মুসলিম নারীগণের সংখ্যা বেশি এটাও হাদিসের সঠিক ফাহাম না মানে পুরো উম্ম এই উম্মতের মধ্যে নারীদের একটা বড় অংশ জাহান নামে যাবে এই উম্মতের মধ্যে তো তোমরা বেশি বেশি সদাকা করো তোমরা বেশি বেশি সৎকা করো একটা খেজুরের টুকরা দান করে হলেও জাহান নাম থেকে বাঁচো তো এটা বলার পরে বেলাল নদীয়ালাহ একদিক থেকে আরেক দিক হাঁটছিলেন সাথে একটা কাপড় ছিল নারীরা তাদের কেউ গলার হার কানের দুল হাতের মানে চুরি এগুলো সোনা সব খুলে খুলে দান করছিলেন মেয়েদেরকে সাদাকার মধ্য দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে হবে সৎকা করার মধ্য থেকে মধ্য দিয়ে মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হবে আজকে যদি আপনি একটা প্রতিষ্ঠান গড়ে দিয়ে যেতে পারেন এটা যদি আরও পঞ্চাশ বছর সাস্টেইন করে এই পঞ্চাশ বছর এখানে যত মানুষ দিন শিখবে সমস্ত মানুষের এইলমেন নাকি আপনি পাবেন কিন্তু আমরা কিন্তু সবাই ব্যক্তি স্বার্থ নিয়ে চিন্তা করি আর দুনিয়ার স্বার্থটাকে বেশি প্রাধান্য দেয় আমার পাঁচশত জায়গা আমি দিয়ে দিব। আপনি দিচ্ছেন না বরং আপনি পরকালের জান্নাতের একটা জায়গা আপনি সার্টিফাইড করছেন কে জানে হয়তো এই অসিলায় আপনার জান্নাতের ফসলা হয়ে যেতে পারে কেউ দশ শতাংশ জমির মধ্যে একটা মসজিদ করেছে হতে পারে এই মসজিদের ওসিলায় আল্লাহবাক তাকে জান্নাত দিতেও পারে কেউ একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে এখানে হাজার হাজার স্টুডেন্ট পড়াশোনা করছে কে জানে হয়তো এই তাকে পরকালে দিতে পারে। সাদাকা এগিয়ে আসা এবং শিক্ষা খাতে নিজেদের জানমাল অর্থ সম্পদকে ব্যয় করা আমাদের একার পক্ষে এখন আর এগুলো সম্ভব না হ্যাঁ যদি আমার কাছে রাষ্ট্রীয় কোনো ক্ষমতা থাকতো বা শিক্ষা বিভাগের কোনো ক্ষমতা থাকতো তাহলে প্রত্যেকটা মসজিদ ভিত্তিক আমরা মেয়েদের আলাদা শিক্ষার ব্যবস্থা করতাম মসজিদ ভিত্তিক প্রতিষ্ঠানের প্রয়োজনই নাই মসজিদের মধ্যে একটা আলাদা কর্নার করে ফেলা যায় মেয়েদের জন্য স্বতন্ত্র এখানে কোনো পুরুষের এন্ট্রেন্সই থাকবে না মেয়ে শিক্ষক মেয়ে শিক্ষিকা মেয়ে ভলান্টিয়ার সবই মেয়ে এবং ওস্তাদাদেরকে দিয়ে এখানে ফরজে আইন থেকে শুরু করে তাদেরকে একদম মৌলানা পর্যন্ত পড়ানো সম্ভব উদ্যোগ নেওয়া হয় নাই বিগত ৩০ বছর চল্লিশ বছর তো ইলম অর্জনের পথে আবার এরকম প্রতিবন্ধকতা আসবে সেগুলোকে ফেস করার বা সেগুলো সলভ করার জন্য আমাদেরকে কিন্তু ফিকির করতে হবে আর এই ফিকিরটা একজন দুজন মানুষের কাঁধে চাপিয়ে দিয়ে আপনি কিন্তু দায়মুক্ত হতে পারবেন না যেমন আজকে সেমিনার এখানে করেছি আপনারা চাইলে কিন্তু এই এ ধরনের সেমিনার আপনাদের এলাকাতেও করতে পারেন সেখানে গেস্ট হিসেবে তাদেরকে ডাকতে পারেন দাওয়াতের মেহনত শুরু হয়ে গেল যদি বসে থাকেন যে প্রত্যেক দুই মাস পর পর ওস্তাদারা আয়োজন করবেন এবং আমরা যাব তো এটা তো তখন এক কেন্দ্রিক কাজ হয়ে গেল তার রেজাল্টটা কিন্তু মানে সামান্য রেজাল্ট পাবেন আপনি আর যদি সবাই হাত লাগান রেজাল্টটা বেশি হবে তা আমি আপনাদেরকে উদ্যুগ্ধ করতে চাই যে দিনের পথে আপনারা দাওয়াতের মেহনতে নেমে আসেন এমন কি দিন প্রতিষ্ঠার সংগ্রামে আমাদের পাশে দাঁড়ান কিন্তু এর আগে যোগ্যতা অর্জন করেন যোগ্যতাটা ইলমি যোগ্যতা আল্লাহ ভাগে আপনাদেরকে বোঝার তৌফিক দান করে নেন এটা এক নম্বরে এবং ইলমের পথে প্রতিবন্ধকতা কথাগুলো বললাম এগুলোকে ফেস করার এবং এগুলোকে যেন রিকভার করতে পারি আমরা সেই তৌফিক আল্লাহ জন্য সবাইকে দান করেন তো একটা মানে খুশ খুশির সংবাদই বলবো আপনাদেরকে দিতে চাচ্ছি যে আমরা এই মিরপুর উত্তরার এই এলাকাটার মধ্যে আমরা চেষ্টা করছি যে অফলাইনে এরকম দুই একটা দিনই মার্কাস প্রতিষ্ঠা করার আপাতত ভাড়াতেই এবং ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা ঢাকা শহরে ইনশাআল্লাহ ঢাকা শহরে হোক অথবা ঢাকা শহরের একটু সাইডেই হোক আমরা নিজস্ব জায়গা কিনে প্রতিষ্ঠান করে দেখাবো ইনশাআল্লাহ এবং আমাদের পরিকল্পনা হচ্ছে একদম ফ্রম দ্য ভেরি বিগেনিং এই নুরানি থেকে শুরু করে প্লে গ্রুপ থেকে শুরু করে আস্তে আস্তে গ্র্যাজুয়েলি দাওরা হাদিস এবং মাস্টার্স পর্যন্ত নিয়ে যাওয়া দুটাই যেন থাকে এবং আমার আমার পরিকল্পনা হচ্ছে মাস্টার্সের পরে আমাদের ছেলেমেয়েরা যেন বড়ো বড়ো ফ্যাকাল্টিগুলোতে পড়াশোনা করতে পারে ওই রাস্তাগুলো খুলে দেয়া তো এই কাজগুলো আমার একার পক্ষে আসলে সম্ভব না আপনারা যদি এগিয়ে আসেন সবাই দিনী ভাইরা দিনী বোনরা এবং আমাদের বৃত্তশালী যারা আছেন যাদের খেলাভাগ সৎ হৃদয় দিয়েছেন এবং দান সৎকা করার মতো মানসিকতা দিয়েছেন ইনশাআল্লাহ আসেন একসাথে হাত লাগে কিছু করি আল্লাহ করার তৌফিক দান করেন আর এই দেশের এই সময়টা দেশের চলমান এই সময়টা আমাদের জন্যে দিনের কাজ করার একটা উর্বর সময় এখন যদি আমরা এই বিষয়গুলো গুছিয়ে নিতে পারি ইনশাআল্লাহ আগামী দশ বছর পরে ভালো ফলাফল পাবেন চল আমার মেয়ের বয়স আজকে থেকে দশ বছর পরে হবে এগারো বছর তো এগারো বছর বয়সে আমি আয়েশাকে কোথায় দেখতে চাই মারিয়ামকে কোথায় দেখতে চাই ঠিক আছে আমি আমার মেখারি কোথায় দেখতে চাই এটা আমাকে এখন থেকে ফিকির করতে হবে রেডিমেড কিছুই পাবেন না এই যুগ রেডিমেড আপনাকে কিছু দিবেই না যদি মনে করেন একটা স্কুল প্রতিষ্ঠান চাচ্ছে রেডিমেড যেখানে বাচ্চাকে ঢুকাবো ওকে আলেমা বানিয়ে বের করে দিবে এমন কোনো প্রতিষ্ঠান আপনি পাবেন না রেডিমেড কিছু হয় না নিজের অনেক কন্ট্রিবিউশন লাগে এখানে শুধু প্রতিষ্ঠান শুধু কিতাব কখনোই একজন ব্যক্তির ভবিষ্যৎ করতে পারবে না শুধু প্রতিষ্ঠান শুধু কিতাব পারবে না তো অনেক গভীরে চলে যাচ্ছি মূল কথাটা আশা করি বোঝাতে পেরেছি ইলম যেমন অর্জনও করতে হবে ইলম মানুষের কাছে সহজলভ্য করার প্ল্যাটফর্মও তৈরি করতে হবে আল্লাপাগ আপনাদের সবাইকে এগিয়ে আসার তো অভিজ্ঞান করে নেবে আসেন শুরু করি আমরা শুরু করি ইনশাল্লাহ পাকের কাছে তারাই বেশি মাকবুল তারা বেশি সম্মানিত যারা প্রথমে শুরু করে যদি আমরা এরকম পাঁচটা প্রতিষ্ঠান করে ফেলি ঢাকায় তখন দেখবেন দিনী বোনের অভাব নাই অনেক হাজার হাজার বোন আসছেন সেমিনারে কিন্তু তারা আসছেন কখন যখন এটা রেডি হয়ে গেছে তখন আর আপনারা এসেছেন কখন যখন কিছুই ছিল না তখন তো এটা লাই আসতে আমি এটা কখনো সমান হবে না তো আল্লাহবাক আমাদেরকে অগ্রজ হওয়ার তো দান করেন আমি তো ইলমের সাথে দুই নম্বর যে পয়েন্টটা নোট আউট করবেন সেটা হচ্ছে বেশি বেশি আমল করা আমল আমলবিহীন ইলমের কোনো মূল্য নাই আমল বিহীন ইলমের কোনো মূল্য নাই এখন আমল করাটাকে খুব কঠিন আমি আপনাদেরকে আমার আমার রোস্তাজের একটা কথা বলি আমার রোস্তাহাজ আমাদেরকে শিখিয়েছেন বলেছেন যে আমল প্রতিদিন করা অল্প হলেও প্রতিদিন করা প্রতিদিন আপনি দশপড়া পড়তে পারবেন না হয়তো ঠিক আছে দুই পৃষ্ঠা পড়েন প্রতিদিন আপনি হয়তো বিশটা হাদিস পড়তে পারবেন না দুইটা হাদিস পড়েন প্রতিদিন হয়তো আমরা তাহায্য চাষ আওয়াবিন ফরস সন্ন্যাস সব একসাথে হয় না তাই না তো ঠিক আছে আপনি আটটা কাত করে পড়তে পারছে না দুই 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 করে না হয় পড়েন দুই রেখাত তার পড়েন তার হকাদায় হয়ে গেল সকালে দু রেখাত নামাজ পড়ে নেন চারটের হকাদায় হয়ে গেল এইভাবেই মানে কথা হচ্ছে যে আমল করা নিয়মিত করা যদিও সেটা অল্প হয় এটা কিন্তু কঠিন কিছু না আল্লাপাক যার জন্য সহজ করে দেন তার জন্য সহজ অজু করে ওয়াশরুমে গিয়েছেন অজু করে ফেলেন অজু দিয়ে দু রেখ নামাজ পড়ে ফেলেন চলতে ফিরতে আপনারা তো ঘরের কাজে বেশি ব্যস্ত থাকেন চলতে ফিরতেই সোভার আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ ই পড়তে থাকেন আস্তে পড়তে থাকেন দরুদ শরীফ পড়তে থাকেন এমন না যে ঘটা করে সব সময় আমলে বসতে হবে এটা জরুরি না সব প্রতিটা কাজের সাথে আমল আছে তো সবচেয়ে ইম্পর্টেন্ট আমলগুলো হচ্ছে নামাজ ফরোজ নামাজটুকু এর সাথে আমি বলবো কোরআন তেলাওয়াত তাহাজুদ এর সাথে বলবো যে আদব রক্ষা করা আখলাক ঠিক রাখা আদব রক্ষা করা আখলাক ঠিক রাখা একজন মহিলার এক্সাম্পল দিব বেসিক্যালি এটা দুইজন মহিলার এক্সাম্পল তো আমি একজনের কথা বলছি একজন সাহাবী এসে নবী সাল্লাহ আলী হাসাল্লামকে বলেছিলেন যে আমাদের বাসার পাশে একজন মহিলা আছে প্রচুর এবাদত করে কোনো নামাজ মিস নাই কোনো নফল রোজা মিস নাই খুবই পরেশগার খুবই মোত্তাকি খুবই খুবই উঁচু লেভেলের মোত্তাকি একজন মহিলা বলে মনে হয় আমাদের কাছে কিন্তু তিনি তার প্রতিবেশীর সাথে ঝগড়া করেন তিনি তার প্রতিবেশীর সাথে ঝগড়া করেন এবং বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেন নবী সাল্লাম বলেছেন যে তিনি জাহান নামি নাউরুল্লাহ আরেকজন মহিলা সম্পর্কে বক্তব্য এসেছিল আরেকজন সাহেব বলেছেন যে আমাদের বাসার পাশে একজন মহিলা আছে তেমন কোনো নামাজ খুব বেশি নামাজ খুব বেশি এবাদত করেন না কিন্তু তার আখলাক চরিত্র খুব নরম কোমল ইসলাম বলেছেন তিনি জান্নাতি তাহলে আমরা এই হাদিসটা থেকে বুঝতে পারছি যে আমলের মূলনীতিটা আসলে কি আমল মানে এই না যে একেবারে সবসময় আমাকে নামাজ রোজা হজ জায়গাতেই ফোকাস করতে হবে আমার আদাব মহাসড়াটাও অনেক বড় ব্যাপার চলাফেরা ওঠা বসা আমাদের ডিলিংসগুলো তো এখানে আমি একটু বলবো আপনাদেরকে কারণ এই যুগটা তো অনলাইনের যুগ মিডিয়া দ্বারা প্রভাবিত হওয়ার যুগ বিভিন্ন সিরিয়ালস আমাদের মাথায় এখনও বসে আছে দেখেছি জীবনে আমরা অনেক সময় কেউ না কেউ তো এইগুলো আমার মাথায় কিন্তু ইমপ্যাক্ট ফেলে এইগুলো আমাদের মাথায় ইমপ্যাক্ট ফেলেছে সমাজ ব্যবস্থা আমাদের মাথায় ইমপ্যাক্ট ফেলেছে যে পরিবেশে আমরা পড়াশোনা করেছি ওই পরিবেশটা আমার উপর ইম্প্যাক্ট ফেলেছে সব মিলে আমাদের মাথাটা এখন পুরা দূষিত আমাদের মাথাটা কিন্তু পুরাই দূষিত কলকটা আরও দূষিত তো এইখানে যে বিষয়গুলো ফোকাস করা দরকার যে পিতা মাতার সাথে একদম কোমল হয়ে যান ছেড়ে দেন নিজের অধিকারে না আসলেও ছেড়ে দেন পিতা মাতার সাথে কোমল হয়ে যান পিতা এবং মাতা আপনার জান্নাত জাহান নামের মাধ্যম যদি স্বামী থেকে থাকে স্বামীর প্রতি নরম হয়ে যান তাকে ছাড় দেওয়া শিখেন সবচেয়ে বড়ো কথা তাকে মহব্বত করা তো অবশ্যই জরুরি মহব্বতের চাইতেও বেশি জরুরি স্বামীকে বিশ্বাস করা এবং তাকে সম্মান করা এমন কোনো কথা এবং কাজ না করা যেটা স্বামীর গায়েরত বা ব্যক্তিত্ব আঘাত করে আমি পয়েন্টটা হয়তো বোঝাতে সক্ষম হয়েছি ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঠিক আছে কিন্তু ভালোবাসা শুধুমাত্র একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় নয় আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিশ্বাস সম্মান এবং আনুগত্য বিশ্বাস সম্মান এবং আনুগত্য এখন বলতে পারেন যে আমার স্বামী আমাকে অন্যায় কাজে আদেশ করলে কি আমি আনুগত্য করবো কখনোই না যখন স্বামী আপনাকে কোরআন শুনার দিকে আপনাকে ধাবিত করবেন তখন আপনি তার অনুগত করতে বাধ্য এবং এটা আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম বটে এই হানিসটা খুব ভালো করে মনে রাখতে হবে যে এই পৃথিবীতে কেউই আল্লাপাকের পরে সিজদা পাওয়ার যোগ্য না এমনকি নবীদেরকেও সিজদা করতে বলেন নাই কিন্তু সেই নবী আমাদেরকে কিন্তু বলেছিলেন যে যদি আল্লাহ পরে কাউকে আমি সিজদা করতে বলতাম তাহলে আমি স্বামীদেরকে সেজা করতে বলতাম এটাকে তসলিমা আর স্টাইলে বুঝলে হবে না ওরা এটাকে এভাবে নিবে যে ইসলাম মেয়েদেরকে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করতে চাচ্ছে হ্যাঁ আত্মস্বাধীনতা দিবে না ইত্যাদি আমরা পরকালে আমি জান্নাতে যেতে পারছি কিনা পাকের হুকুমের চাইতে আমার কাছে যুক্তি বড় নয় কোনো পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি বিজ্ঞান প্রযুক্তি এগুলো বড় মানদণ্ড নয় শুধুমাত্র স্বামীর আনুগত্য বিশ্বাস সম্মানের বদৌলতে দেখা যায় যে পুরোটা জীবন এই বেচারা আপনার জন্য ঢেলে দিবেন ছাড়া আর এই জায়গায় যদি দেখা যায় ঘাটতি থাকে তখন কোনো কোনো ক্ষেত্রে ভালোবাসা যথেষ্ট হয়ে ওঠে না এবং আপনারা জানেন এই শহরে ডিভোর্সের সংখ্যা দিন দিন বাড়ছে কেন এইগুলো মেজর কারণ আছে হ্যাঁ আমি বলছি না যে সব ছেলেই একেবারে পারফেক্ট কখনোই না ছেলেরাও যেমন সাহাবি না মেয়েরাও সেরকম মহিলা সাহাবি না কিন্তু কিন্তু সবর আনুগত্য নরম কবলতার কোনো বিকল্প নাই উভয় পক্ষের জন্যই নসিহতগুলো আর কি স্বামীর জন্য এবং স্ত্রীর জন্য আরেকটা বিষয় হচ্ছে যে স্বামীর পরিবার নিয়ে খোটা না দেওয়া স্বামীর যে বাবা মা ভাই বোন এই ব্যাপারগুলো নিয়ে দেওয়া দেওয়া না না বা করা এবং তার যে অবদান আপনার প্রতি এটাকে অস্বীকার না করা কুফুরি না করা একটা হাদিসের মধ্যে নবিসাম কিন্তু বলেছেন যে বেশিরভাগ নারীর জাহান নামে যাওয়ার কারণ কি সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন তিনি বলেছেন তারা কুফুরি করে কি কুফুরি করে তারা কি আল্লাহর সাথে কুফুরি করে নবীজি বলেছেন না বরং তারা সারা জীবন স্বামীর যে দিয়ে যাওয়া যে স্যাক্রিফাইস বা অধিকার এটাকে হঠাৎ করে অস্বীকার করে বসে হঠাৎ কোনো একদিন অস্বীকার করে বসে এটার কারণে দেখা যায় আল্লাহ পাক নারাজ হয়ে যায় আল্লা রব্বুরা আলমিন তো একজন ব্যভিচারী নারীকেও জান্নাত দিয়েছেন মাত্র কুকুরকে পানি পান করানোর কারণে আবার একজন মেয়ে একজন নারীকে বিড়াল বেঁধে রেখে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে দিয়েছে তো জবান এমনই একটা কঠিন জিনিস যেটাকে নিয়ন্ত্রণে না রাখলে আমাদের জন্য ক্ষতি হবে আল্লাহবাকে আমাকে আপনাদের সবাইকে জবান হেফাজতে রাখার তো দান করে আর কিছু বিষয় হচ্ছে কিছু শাসন সমাজে থাকে মানে পরিবারের মধ্যে থাকে এই শাসনগুলো কখনোই মেয়েদেরকে বিপথে নিয়ে যাওয়ার জন্য নয় বরং যে আপনাকে মহব্বত করবে সেই আপনাকে শাসন করবে যে আপনাকে মহব্বত করে সেই কিন্তু আপনাকে শাসন করবে যার আপনার ব্যাপারে কোনো কেয়ার নাই সে কিন্তু আপনাকে শাসন করতে আসবে না আপনি কোথায় যান যান তার তো কোনো যায় আসবে না আর যে আপনাকে চাইবে জোর করে টেনে নিয়ে আসতে চাইবে জান্নাতের পথে সে কিন্তু আপনার উপর মাঝে মাঝে শাসন করতে পারে ওই অধিকারটুকু দিতে হবে আর আমাদের মেয়েদেরকে ওই মেজাজেও তৈরি করতে হবে তো পারিবারিক বিষয়গুলোর ক্ষেত্রে আসছিলাম এটা একটু পরে আবার আসছি ইনশাআল্লাহ যে ইলমের সাথে আমলটা খুব জরুরি এবং আমলের ক্ষেত্রে শুধু নামাজ রোজা হৎ জাগাত এটাকে আমি মিন করছি না মিন করছি যে আমার বাবার সাথে সম্পর্ক মায়ের সাথে সম্পর্ক আত্মীয়দের আদায় করছে কিনা প্রতিবেশীর সাথে রিলেশন ঠিক আছে কিনা এবং স্পেশালি পরিবারের স্বামীর সাথে আমার এই বিষ এই বিষয়গুলো ঠিক আছে কিনা তো এগুলো যদি ঠিক থাকে অল্প আমল যথেষ্ট হয়ে যাবে আল্লাহ আল্লাহকে আমাদেরকে ইলম অনুযায়ী আমল করা তৌফিক দান করে না আমিন তিন নম্বর আমি পয়েন্ট নোট আউট করছিলাম মেয়েদের জন্য যে আমি আমার মেয়েকে রাসিয়াত করতাম যে বেশি বেশি দান দান্কা করতে বেশি বেশি দান সদাকা করতে মেয়েদের জন্য স্পেশালি সদাকাটা বেশি করা উচিত ছেলেরা তো সদাকা করে কম বেশি কিন্তু করে যেহেতু তারা বাইরে থাকে তো আপনারা সদাকা করার জন্যে যদি স্বামীর অর্থ আপনাদের কাছে আপনাদের কাছে নেন এটা দোষের কিছু না চেয়ে নেওয়া বলে নেওয়া তাদের কাছ থেকে অর্থ নিয়ে সদাকার একটা অংশ রাখা দেখেন আবু বকর রদি আল্লাহনহর নাম তো সবাই শুনেছেন তিনি যখন খলিফা হয়েছিলেন তখন তার স্ত্রী কিছু কিছু করে সম্পদ জমিয়ে রাখতেন খাবার খাবার জমিয়ে রাখতেন জমিয়ে রাখতেন পরে একদিন ভালো একটা খাবার রান্না করে খাইয়েছেন ওই জমিয়ে রাখা খাবার থেকে এখান থেকে একটা বিষয় বুঝতে পারলাম সম্পদ সেভ করা শিখতে হয় একদম আমার ইনকাম আছে বলি যে একদম পুরো এক লাখ টাকা ঢেলে দিতে হবে মাসে জরুরি না দশ হাজার টাকা করে সেভ করার চেষ্টা করেন হয়তো এই দশ হাজার টাকা একটা পরিবারের ভরণ পোষণের জন্য যথেষ্ট হয়ে যাবে ওই সেভ করা টাকাটা যদি আমি কালকে দান করে দিই আল্লাহর রাস্তায় অন্য কোন মানুষকে তার এক মাসের খরচ হয়ে যাবে বিশাল একটা উপকার হবে আমরা কিন্তু কিছু টাকা নতুন জুয়েলারি ঠিক আছে নতুন নতুন কি কি। বাজারে আর তো কসমেটিক্স এইগুলোর দিকে বেশি ফোকাস করি এখান থেকে টাকা একটু জমিয়ে আমরা যদি আল্লাহর পথে ব্যয় করার চিন্তা করি পরিবারে বরকত আসবে এই জন্য সম্পদকে মূল্যায়ন করা রিজিক আল্লাহ দিয়েছেন বলেই সব যে ঢেলে দিতে হবে এটা ভালো না কাজটা ঠিক না আল্লাহ আজকে আপনাকে হয়তো এক কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক এক হাজার টাকার জন্য মানুষের কাছে হাত পড়তে বাধ্য করতে পারেন আল্লাপাক এমনও কিন্তু দিন আসতে পারে দিন সবার সময় সমান থাকে না আজকে আপনার কাছে এক কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে না কালকে কে জানে আল্লাহ না করুক যে এক হাজার টাকা কারো কাছে চাইতে হচ্ছে এক হাজার টাকার জন্য ঠেকে গেছে হতে পারে না তো রিজিককে মানুষ তাজিন না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে হলো যে আচ্ছা একটু দশটা এত পড়ি মনে হয় মাঝে মাঝে এমন মনে হয় না ওই সময় এই এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিদ অন্য ভাষায় আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাহাক দিয়েছেন এর তাজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিক এর আজিম সম্মান করতে না পারলে আসবে না বেশি কমে যাবে উসমান উল্লাহ খানু সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান সবটা করতেন এটা তো আপনারা জানেনি আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা একটা খাচ্ছিলেন এই দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তার এই দুই চার দু চারটা দানার কোনো কিন্তু মানে পরোয়া না করলেও চলে তার প্রচুর অর্থ সম্পদ আছে এত অর্থসম্পদ যে তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে সব দায়িত্ব তার তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি চারটা কথা তো এই সাহাবি এই কয়েকটা খাবারের দানা উঠিয়ে খেলেন নবী সাল আল্লাহাম বলেছিলেন যে তোমাকে আল্লাহ পাক রিজিক বাড়িয়ে দিবে না কেন তুমি রিজিকের যে তাজিম যে সম্মান তুমি করো এর আল্লাহ পাক তোমাকে বেহিসাব রিজিক দিবেন দুইটা বিষয় খেয়াল রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফিরায় না দেওয়া তাহলে সেই মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবেন ছাড়া আর রিজিকের তাজিম না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি আসবে না এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের যুগ অলমোস্ট এভরি ফ্যামিলি সুতর এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা মেয়ের স্পেশালি যারা শাশুড়ি টাইপের আপনার মাইন্ড করেন না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান্নামে নামে যায় যাক সমস্যা নাই দুনিয়াতে সে যেন ভালো থাকে এটা কেন বললাম একটা সুৎখোরের ঘরে তুলে দিতে সে দ্বিধাবোধ করতেছে না একটা দুর্নীতিবাজের ঘরে তুলে দিতে দ্বিধাবোধ করতেছে না একটা ঘুসখোরের ঘরে তুলতে দ্বিধাবোধ করতেছে না হ্যাঁ একটা মানে কি বলবো মাদক সেবী ড্রাগ অ্যাডিক্টেড বা এই যে আর কি বলো ফাসেক জালেম এই ধরনের ঘরে উঠাই দিতেও সে দ্বিধাবোধ করছে না পাঁচতলা বাড়ি চাই আমার আর কি আমার মেয়ে পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই জন্য কত হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা আমার কোথায় মাইন্ড করে না হাজার হাজার মেয়ের জীবন মায়েরা নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের দুনিয়াবি সুখ এর সংজ্ঞাটা বুঝতে ভুল করার কারণে এর নাম যদি সুখী হইতো তাহলে অমুসলিমরা সুখী না কেন পশ্চিমারা সুখী না কেন ওরা আত্মহত্যা করে কেন এভাবে মেয়েদের জীবন নষ্ট করেছেন অথচ অল্প যদি হালাল রিজিকও হতো রিজিকবাক তাকে বরকত দিতেন সুখে তো রিজিকের মূল্য করার দান করে না তো অনেক ভিতরে ভিতরে চলে যাচ্ছে আমি সময় আমাদের হাতে আরও শর্ট হয়ে আসতেছে তো এখানে একটা কথা বলে দিব যে রিজিকের প্রসঙ্গ যেহেতু আসছে যে হালাল হালাল খেতে হবে আমাদেরকে হারামের দ্বারস্থ হওয়া যাবে না আপনার স্বামী যদি হারাম খায় আপনি স্বামীকে বুঝান তাকে ওই চাকরি ছেড়ে দিতে আপনি উৎসাহিত করেন আমি আপনাদেরকে একটা অনেস্টির সাথে একটা কথা বলি যত এই যে প্রশাসনে যত ঘুষখোর আছে ঠিক আছে যত দুর্নীতিবাজ আছে যত মাদক সেবী আছে মাদকের ব্যবসায়ী আছে যত সুৎখর আছে এরা সবাই কেন এই খারাপ কাজগুলো করে জানেন তার স্ত্রীকে ভালো রাখার জন্যে তার মাকে ভালো রাখার জন্য তার সন্তানদেরকে ভালো রাখার জন্য তাহলে স্ত্রী হিসেবে সন্তান হিসেবে হিসেবে মেয়ে আপনি বলবেন যে আমাদের দরকার নাই আব্বু হে আমার প্রিয় স্বামী আমার এসব ভালোর দরকার নাই হে আমার ছেলে আমার এসব ভালোর দরকার নাই তুই হালাল পথে থাক ওইখানে তুই আমাকে ডাল ভাত খাওয়া আমি খুশি আছি এইভাবে আপনারা তাদেরকে মোটিভেট করেন দেখবেন সমাজে হারাম কমে গেছে আর হারাম খাওয়া এই ছেলে মেয়েগুলোও কিন্তু মানুষ হবে না হারাম খাওয়া যে ছেলে মেয়েগুলো রক্ত মাংস করে উঠছে এরাও কিন্তু মানুষ হবে না আল্লাহ বাকে আমাদেরকে হালাল খাবার তো দান করেন এবং হালালের জন্য আপনাদের ভূমিকা অনেক বেশি আমরা উত্তরবঙ্গ সহ দেশের বিভিন্ন জায়গায় সফর করে যেটা দেখেছি যত সুদি এনজিও আছে না এনজিও এনজিওগুলোর মধ্যে মহিলাদের নামই বেশি জানেন মহিলাদের নাম বেশি সুদি এনজিওতে তো এই দাওয়াতগুলো আমরা মা বোনদেরকে দিতে চাই যে কোন অবস্থাতে যেন হারাম রিজিকের দিকে আপনারা না ধাবিত হন এবং রিজিকে তাজিম করেন পরিবারের মধ্যে হৃদ্ধতা ভালোবাসা বজায় রাখেন একে অপরকে বিশ্বাস সম্মান এবং শ্রদ্ধা করেন ইনশাআল্লাহ তাল্লাহ আপনাদের পরিবারও সুখী হবে রিজিকও সুন্দর হবে এবং রিজিকে বরফত হবে ইনশাআল্লাহ এরপরে আমি আর দু একটা পয়েন্ট নোট করেছি বলে শেষ করে দিচ্ছি যে এটা স্পেশালি আমি আমাদের ওইসব দিনই বোনদেরকে বলতে চাচ্ছি যে বোনেরা এখনও বিয়ে করেন নাই সেটা হচ্ছে যে বিয়ে করার আগেই বিয়ে করার আগেই দিনের বেসিক লেখাপড়া শেষ করেন এত পাগল হওয়ার দরকার নেই আগে চরিত্র হেফাজত হচ্ছে না রোজা রাখেন রোজা রাখেন ঠিক আছে দিনই পড়াশোনা আগে শেষ না করে বিয়ে করতে যায় না বহু আলেমা যারা মাদ্রাসা লাইনের ছাত্রী ছিল দিনই পড়াশোনা শেষ না করে বিয়ের পিড়িতে বসার কারণে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে কেরিয়ার ধ্বংস হয়ে গেছে বিয়ে পরে করেন পরে করেন আগে পড়াশোনাটা তুলনামূলক পড়াশোনাটাকে শেষ করে নেন তুলনামূলক পড়াশোনা শেষ করতে আঠারো থেকে বিশ বছর বেশি লাগে না যদি আপনি শুরু থেকে শুরু করেন একদম আঠারো থেকে বিশ বছর হতে হতে আপনার পড়াশোনা মোটামুটি শেষ হয়ে যাবে আর যে সাবজেক্টগুলো বললাম আমি ওইগুলোই বেসিক পড়াশোনা এখন এটা হয়তো সবার ভাগ্যে নসিব নাও হতে পারে সেক্ষেত্রে বিকল্প অপশন আমরা যাব কিন্তু আগে মূল মূলনীতি হচ্ছে একটা লেভেল পর্যন্ত পড়াশোনা করার পরেই বিয়ে করেন কারণ বিয়ের পরে আপনার যত রেসপন্সিবিলিটি আসবে এটা তখন পড়াশোনা মেনটেন করা এতটাও সহজ না প্রায় প্রায় অসম্ভবের পর্যায়ে পড়ে যায় আর দু একটা বাচ্চা কাচ্চা হয়ে গেলে তো তখন আর কোনো কথাই নাই তাহলে আপনারা কি আমাদেরকে আইসার আদিয়াল্লাহ আনহার মতো একটা প্রজন্ম দিতে পারবেন না যদি এটা আপনাদের উদ্দেশ্য হয় সেক্ষেত্রে কি পড়াশোনা শুরু থেকে করা উচিত না এখন এই সুযোগটা আমাদের সব বন্ধুদের সামনে হয়তো থাকে না এই জন্য আমরা বললাম যে বিকল্প অপশনগুলোতে আপনারা দিন শেখার চেষ্টা করেন আর এরপরে যখন বিয়ে করবেন পড়াশোনা মোটামুটি শেষ হয়েছে বিয়ে করবেন এখন আঠারো বিশ বছর বয়স হয়ে গেছে এখন আল্লাহর বাস্তে দুনিয়াবি বিষয়কে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে না আজীবন পস্তাবেন এবং একবার পস্তানো শুরু করলেই পস্তানো আজীবনও শেষ হবে তখন মেইল করে মেসেজ করে কোনো লাভ হবে না কারণ আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছিলাম আপনি বিয়ের আগে দিনকে প্রাধান্য দেন নাই বরং দুনিয়াকে প্রাধান্য দিয়েছেন যখন আপনি সবসময় পরকালকে আল্লাহকে তার রাসুলকে প্রাধান্য দিবেন দিনকে প্রাধান্য দিবেন দুনিয়া আল্লাহ গুছিয়ে দিবেন আর যখন আপনি মানে দুনিয়াকে সর্বোচ্চ অগ্রাধিকার দিবেন দিন দিন আপনার কাছ থেকে দূরে সরে যান দিনের একটা গায়রত আছে একটা ব্যক্তিত্ব দিনের একটা স্বতন্ত্র গায়রত আছে সে সবার কাছে ধরা দেয় না যেটাকে মূল্যায়ন করে তার কাছেই দিন আসে যে তাকে মূল্যায়ন করে না তার কাছে দিন আসে না তো দিনদার ছেলেকে প্রাধান্য প্রাধান্য না দিয়ে বিয়ে করতে যায় না জীবনটা ধ্বংস হয়ে যাবে হ্যাঁ আমি বলছি না দিনদার ছেলে মাদ্রাসাতেই থাকে না জিনিয়ার লাইনও থাকতে পারে ডক্টরও হতে পারে ইঞ্জিনিয়ারও হতে পারে কিন্তু এটা বাহ্যিকভাবে এটাকে জাস্টিফাই করাটাও ডিফিকাল্ট কিছু কিছু ক্রাইটেরিয়া দেখে আপনি একটু আন্দাজ করতে পারেন পুরোপুরি হয়তো কখনোই বুঝতে পারবেন না সেটা হচ্ছে দিনের প্রতি তার ফিকির কেমন দিন নিয়ে তার কাজ কেমন তার লাইফস্টাইল কেমন তার পরিবার কেমন কোন পরিবেশে সে বড়ো হয়ে উঠেছে তার অ্যাকাডেমিক্যাল সার্টিফিকেট কেমন তারপরে তার দাওয়াতের মেহনতে অ্যাক্টিভিটিস আছে কি না বা ব্যবসা হালাল কিনা বা চাকরির হালাল কিনা নামাজ ঠিক আছে কি না তার মধ্যে শূন্য আছে কি না এগুলো কিছু কিছু বাহ্যিক সাইন যেগুলো দেখে আমরা একটা আইডিয়া নিতে পারি তারপরে বলবো যে এখানে একশো আপনি এনশিওর হতে পারবেন না ওইটা আল্লাহ পাকের হাতে তো ওইটা ওইটাও যদি এনশিওর করতে চান তাহলে কি করতে হবে তাহলে নিজেকে দিনদার হতে হবে আমি নিজে যদি ভালো দিনদার হই তাহলে ইনশাল্লা আল্লাহ আমাকে দিনদার স্ত্রী দিবেন নিজে দিনদার না তাহলে কি রেডিমেড দিনদার ছেলে আসবে কখনই আসবে না দোয়া করতে হবে রব্বেনা ইমামা দোয়া করতে হবে যে রব্বি হাবিলি মিনাস সালেহীন রব রব্বি হাবিলি মিল্লা দুমকে জরিয়াতেন তৈবা ইন্দাকে সামিয় দোয়া এই বিষয়গুলো থেকে খেয়াল রাখবেন আর শরীয়তের মেজাজ মাথায় রাখা শরীয়তের মেজাজের কথাটা আজকে এই জন্য বলছি যে আমরা আমাদের দেশে যে প্রবলেমটা দেখি ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো মানুষ মাথায় রাখতে চায় না ইসলামে যেমন নামাজ রোজা হজ জাকাত আছে ইসলামে কিন্তু দাওয়াত তাবলিক জিহাদও আছে তাই না ইসলামে কিন্তু শেরিয়া আইন আছে হুদুদ কেশাস আছে ইত্যাদি আছে আমাদের সমাজে দেখেন নামাজ শব্দ পরিচিত কিন্তু কেশাস শব্দ পরিচিত না কেশাস মানে কয়জন জানেন যে কেশাস শব্দ অর্থ কী অনেকেই জানে না কিন্তু কেশাস একটা কোরআনের একটা ফান্ডামেন্টাল বিধান যে কেউ যদি আপনার চুরি করে হাত কেটে ফেলতে হয় কেউ যদি ব্যবিচার করে ব্যতরাঘাত করতে হয় বিবাহিত হলে রজন করতে হয় কেউ যদি মোরতাদ হয় তারও মৃত্যুদণ্ড শাস্তি আছে কেউ সাথে রসুল রাসুলকে গালি দিয়েছে তারও মৃত্যুদণ্ড আছে এরকম অনেক বিধান আছে হুদুদ এবং ক্রিসাজ আছে হত্যার বদলে হত্যা চোখের বদলে চোখ যানের বদলে যান আমারও সমাজ এগুলো পরিচিত না নামাজ পরিচিত কিন্তু তাজমি তাহলিল পরিচিত ঠিক আছে এরকমই সমাজেও বহু বিবাহ এটা অপরিচিত হ্যাঁ আপনি একটা বিয়ে করে বাইরে চারটা পাঁচটা ছয়টা মেয়ের সাথে খারাপ সম্পর্ক করলে সমাজ এটাকে প্রমোট করে এটাকে কাছে আসার গল্প নাম দেয় আর কি কিন্তু এক একটা মেয়ের পুরো জীবন রেসপন্সিবিলিটি আপনি নেবেন হালালভাবে তখন সমাজ আপনাকে বাঁকা চোখে দেখবে এবং বিতর্কিত করবে তো আমরা এখনও ওই ইসলামের ওই মেজাজে যাইতে পারি নাই আমার মেয়েকে বড় করার সময় এটা তার মাথায় ছোট থেকে দেয়া উচিত যে হ্যাঁ ইসলামে কিন্তু বহু বিবাহের ব্যাপারও আছে ওকে ওইভাবেই ওই মেজাজেই বড় করা উচিত এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এটা তো ঐচ্ছিক অবশ্যই ঐচ্ছিক কেউ চাইলে করতে পারে কেউ চাইলে নাও করতে পারে সবার উপর এটা ফরজ না কখনোই না এবং এটাকে আমরা বড় বড় স্কেলে এটা এটাই শূন্য এটাও বলতে পারবো না ওইটা একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে অ্যাপ্লাই করার বিষয় ছিল যেমন উহুদের যুদ্ধ হয়ে গেছে অনেক মেয়ে এতিম হয়ে গেছে এখন এই মেয়েগুলোর দায়িত্ব কে নিবে বহুবিবাহের ব্যাপারটাতে আসলো তখন সোরণী আয়াত যে তোমরা এখন পছন্দ হলে মাস নাসুল্লা সার বাড়া করতে পারো এটা কাউকে ফরজ করা হয় নাই উপরে ফরজ করা নাই যার সামর্থ্য আছে তোমরা করতে পারো খালাস ওই মেয়েগুলোর দায়িত্ব নিয়ে নেওয়া হলো রাষ্ট্রীয়ভাবে এবং তারা সম্ভ্রম পেলো সম্মান পেলো গার্ডিয়ানশিপ পেলো তাদের সমস্ত অধিকার ফিরে পেলো এটা ইসলামের একটা বিধান আছে একেবারে এটাকে বাদ দিয়ে দিয়ে এটাকে অস্বীকার করা কুফুরি করলে কিন্তু কোরআনের সাথে আপনার কুফুরি হয়ে যাবে আপনার নিজস্ব রুচিবোধ থাকতে পারে যে আমি এটাকে পছন্দ করি না সেটা আপনার ডিসিশন এটা কোনো সমস্যার কিছু নাই এমনকি ইসলাম আপনাদেরকে বলেছে যে মেয়ের অনুমতি ছাড়া তাকে বিয়েও দেওয়া যাবে না সবার নিজস্ব জায়গা থাকতে পারে কিন্তু ইসলামের প্রত্যেকটা বিধানকে মাথায় রাখা যেটা ইসলামের একটা অংশ হলে আমরা অনেক সামাজিক সমস্যার সমাধান দিতে পারবো না বাংলাদেশে এখন ছয় লক্ষ মেয়ে আছে যারা এতিম অবিবাহিতা বিধবা আরও বেশি আমরা রাষ্ট্রীয়ভাবে তাদের কোনো ব্যবস্থা করতে পারবো না সম্ভব না তো এইখানে মেয়েদেরকে যেহেতু মেয়েদের মধ্যে আমি কথাগুলো বলছি এই আমি এই কথাটা টাচ করলাম যে ইসলামের পূর্ণাঙ্গ বিষয়গুলো আমাদের মাথার মধ্যে রাখা যে আমাদের যেন এমন কোনো বিষয়কে অস্বীকার করে না বসি যেটা আবার আমাকে ইমান থেকে বের করে দিবে আমার নিজের আমল না হতে পারে আমি নিজে সেটা পছন্দ না করতে পারি বা আমার মতামত থাকতে পারে সেটা আলাদা ইস্যুস কিন্তু ইসলামের বিধানগুলোকে আমরা কোনোভাবে যেন ডিনাই করতে না যাই এটা আমাদের মাথায় রাখতে হবে আর এটা সমাজের কল্যাণের জন্যই আল্লাহ রবুল আলেমের পক্ষ থেকে একটা এখতিয়ার দেওয়া হয়েছে